প্রিয় ভাইরা, আজকে আমরা কেন একত্রিত হয়েছি সকলেই আমরা জানি। আপনারা আজ লক্ষ্য করেছেন, আজকের পত্রিকাতেও একটা শিরোনাম হয়েছে, সেখানে লিখেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কি ছিনতাই হয়ে গেল নাকি? এটা একটা প্রশ্ন করেছে। আমরা বলতে চাই, এই প্রশ্নটা এত ছোট প্রশ্ন না। ঢাকা বিশ্ববিদ্যালয় ছিনতাই হয়ে যায় নাই। আমাদের ধারণা, আমাদের এই প্রিয় মাতৃভূমি গোটা বাংলাদেশটা আজকে ছিনতাই হয়ে গিয়েছে। প্রশ্ন করেছে এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্যান্য সব প্রোগ্রাম করা যায়, মঙ্গল শোভাযাত্রা বের করা যায়, অন্যান্য সব কিছু করা যায়, ইসতিসকা'র নামাজের জন্য অনুমতি পাওয়া যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয় ইফতার মাহফিলের জন্য অনুমতি পাওয়া যায় না। নবাব সলিমুল্লাহ জমি দান করেছিলেন নাস্তিকদের জন্য নয়, মুসলিম সন্তানদের জন্য করেছিলেন। আমরা বলতে চাই, যারা আজকে দখল করে আছো, পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি একবার সেই সিলেট অভিমুখে লং মার্চ করেছিলেন। নাস্তিকরা যদি সোজা না হও, ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ঘোষণা করে নাস্তিকদের উৎখাত করতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘেরাও করতে ঢাকা মহানগর ইসলামী আন্দোলন যথেষ্ট হবে। মধুখালীতে পিটায় হত্যা করেছেন, আমাদের আজকে প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমরাও বলে দিবার চাই, আমরা লক্ষণ ভালো দেখছি না। বিভিন্ন মন্দিরে তলোয়ার নিয়ে, দেশীয় অস্ত্র নিয়ে তারা সেখানে আনন্দ উৎসব করছে। আমরা এগুলি লক্ষণ কিন্তু ভালো দেখতেছি না। মনে রাখবেন, মুসলমানরা আমরা সৌহার্দ্যপূর্ণ থাকতে চাই, সহাবস্থান করতে চাই। যদি কেউ মনে করেন বাংলাদেশটা ভারত হয়ে গেছে, আপনাদের জন্য ভুল হবে, অবশ্যই ভুল হবে, অবশ্যই ভুল হবে। শেষ কথা, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবা এই দেশকে স্বাধীন করার জন্য জেল খেটেছেন, অনেক জুলুম নির্যাতন সহ্য করেছেন। আপনি যদি তার যোগ্য সন্তান হন, আমরা বলে দিবার চাই, আপনি এই দেশকে যদি অন্য কোনো দেশের কাছে যদি বিক্রি করেন, তলে তলে যদি চুক্তি করেন, এদেশের মানুষ গাদ্দারের তালিকায় আপনার নাম এক নম্বরে রাখতে বাধ্য হবে। আসুন আমরা দাবি করি অনতিবিলম্বে মধুখালীর শহীদদেরকে, যাদেরকে হাফেজ কোরআনদেরকে যারা শহীদ করেছে, অনতিবিলম্বে বিচারের আওতায় আনুন, দেশ বিরোধী সকল ষড়যন্ত্র বন্ধ করুন। আগামী দিনের কর্মসূচিতে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে।
একাত্তরের হাতিয়ার, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ। নেতা নয়, নীতি চাই। Action, action, direct action.
বাঙালির অ্যাকশন। আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? খুন হয়েছে আমার ভাই, সন্ত্রাসীদের রক্ষা নাই। নারায়ে তাকবীর। সন্ত্রাসীরা মানুষ মারে, প্রশাসন কি করে?
গরম লাগেনি?
সন্ত্রাসীরা মানুষ মারে।